নমস্কার বন্ধুরা, লার্নিং টিউবে আপনাদের স্বাগত। আজকের পর্বে আমরা যীশু খ্রিস্টের ক্রুশ বিদ্ধ হওয়ার ঘটনা আলোচনা করব। যীশু অর্থাৎ ইসলাম ধর্মমতে যাকে ঈসা নবী বলে আখ্যায়িত করা হয়, খ্রিস্টানদের মতে তার ক্রুশবিদ্ধকরণের ঘটনাটি ঘটেছিল খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে, আনুমানিক ৩০ থেকে ৩৩ সালের মধ্যে। তার এই ক্রুশবিদ্ধের ঘটনার সবচেয়ে ভালো বিবরণ পাওয়া যায় খ্রিস্টানদের ধর্মগ্রন্থ Bible এর নূতন নিয়মের প্রথম চারটি বইতে, যা সুসমাচার নামে পরিচিত। যীশু খ্রিস্টের এই ক্রুশবিদ্ধকরণের ঘটনাটি প্রাচীন অনেক উৎস মোতাবেক একটি প্রতিষ্ঠিত ঘটনা এবং অন্য ধর্মাবলম্বীদের বিভিন্ন উৎস দ্বারা স্বীকৃত। তবে ইসলাম ধর্ম অনুযায়ী যীশু বা ঈসাকে হত্যাও করা হয়নি, ক্রুশবিদ্ধও করা হয়নি। ইতিহাসবিদগণ এই বিষয়ে সম্পূর্ণভাবে একমত হতে পারেনি যে সেখানে প্রকৃতপক্ষে কি ঘটেছিল। Bible এ উল্লেখিত সুসমাচার অনুযায়ী যীশুকে খ্রিস্ট বলা হয়। তাকে তৎকালীন রাজা পিলাতের আইনসভা কর্তৃক অন্যায়ভাবে ধরে এনে অপমান করা হয় এবং পরে রাজা পিলাতের কাছে পাঠানো হলে সে প্রথমে চাবুক মারার আদেশ এবং পরবর্তীতে বাধ্য হয়ে ক্রুশে দেবার আদেশ দেয় এবং অবশেষে রোমানরা তাকে ক্রুশে দেয়। ক্রুশবিদ্ধ করার আগে যীশু খ্রিস্টের শরীর থেকে তার কাপড় খুলে নিয়ে তাকে চাবুকের আঘাত করা হয় এবং পিত্ত মেশানো আঙ্গুর রস খেতে দেওয়া হয়। যিশুর সাহাবী মথির লেখা সুসমাচার অনুযায়ী পরে তাকে দুইজন দণ্ডপ্রাপ্ত দস্যুর মাঝে ক্রুশে দেওয়া হয় এবং তার ক্রুশের উপর বিদ্রুপ করে লিখে দেওয়া হয় INRI, অর্থাৎ অনুবাদ করলে যার অর্থ দাঁড়ায় এই ব্যক্তি যীশু, ইহুদিদের রাজা। এর উল্লেখ তার সাহাবী ইউহন্না, যাকে যোহন বলা হয়, তার লেখা সুসমাচারে পাওয়া যায়। ইউহন্না আরও উল্লেখ করেছেন যে যিশুকে ক্রুশে দেবার পর সৈন্যরা তার জামাকাপড় লটারি করে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। চারটি সুসমাচারের মধ্যে ইউহন্না বা যোহনের লেখা সুসমাচারে উল্লেখ আছে যে যিশুকে ক্রুশে দেবার পর একজন সৈন্য তার দেহে বর্ষা দিয়ে খুঁচিয়ে নিশ্চিত হন যে তিনি মারা গেছেন কিনা। Bible অনুসারে যীশু খ্রিস্ট ক্রুশে বিদ্ধ থাকা অবস্থায় ৭টি বাণী দেন এবং তার জীবদ্দশায় তিনি অনেক অলৌকিক কাজ করেন। যিশুর এই কষ্টভোগ এবং পরিত্রাণের জন্য ক্রুশবিদ্ধ হওয়া খ্রিস্টান ধর্মতত্ত্ব অনুযায়ী মানুষের পরিত্রাণ ও পাপ থেকে মুক্তির মাধ্যম হিসেবে বিবেচিত। এরকম আরও আপডেট পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিন।